শেখ হাসিনা আছেন বলেই এখন বাংলাদেশ সন্ত্রাসের হাত থেকে মুক্ত, জঙ্গির হাত থেকে মুক্ত, এবং আজকে ওই বিরোধী দল যারা শেখ হাসিনাকে টাইনে হিচড়া নামাতে চাইছে, তাদের ঘরে না ঘুম ধরেছে। ঘুম ধরেছে না বিএনপিতে? এই কমিটি ভাঙ্গে, ওই কমিটি ভাঙ্গে, ঘুম না ধরে কি ভাঙা ভাঙি হয় নাকি? আপনার ঘরে যদি ঘুম ধরে তাহলে তো আপনার ভাঙবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিএনপির ঘরেও কিন্তু ঘুম ধরে গেছে। তারা এখন বলছে, গতকালকে শুনলাম যে তারা বলছে এখন শেখ হাসিনার পতন আন্দোলন তারা করছে না, তারা বলছে যে আমরা এখন খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছি। এইটা করার পেছনে কিন্তু উদ্দেশ্য আছে। রাজনীতি তো, রাজনীতির অনেক মার প্যাচ থাকে। তারা যদি শেখ হাসিনাকে উৎখাতের নাম করে এখন আন্দোলন করে, তাহলে কিন্তু তারা সফল হতে পারবে না। এই জায়গায় একটা জ্ঞানজাম হবে। আর তারা মনে করে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করব, আমাদের কেন মিছিল করতে দেবেন না, মিটিং করতে দেবেন না, এইটা যাতে আমরা কোনো কিছু না করি সেটা তারা চায়। গণতান্ত্রিকভাবে কেউ যদি কোনো আন্দোলন করে, আওয়ামী লীগ সেই গণতান্ত্রিক আন্দোলনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। আওয়ামী লীগ করবে যে গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক আন্দোলনকে আমরা সবসময় সহায়তা করতে চাই, সে বিএনপি হোক, অন্য দল হোক, যেই হোক, কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনের নামে কেউ যদি বোমাবাজি করে, কেউ যদি লাঠালাঠি মারামারি ইত্যাদি করে, সংঘাত সংঘর্ষ সৃষ্টি করে, স্বাভাবিকভাবেই তাহলে গণতন্ত্রের পথ রুদ্ধ হবে। আমরা চাই না গণতান্ত্রিক পথকে আমরা রুদ্ধ করতে, আমরা গণতন্ত্রকে আরো বিকশিত করতে চাই। এবং এই গণতান্ত্রিক ব্যবস্থাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে আমরা যে ব্যবস্থা চালু করে গেলাম, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে যে গণতান্ত্রিক পদ্ধতি চালু হলো, সেইটা কিন্তু চিরস্থায়ী হবে। ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট তারিখে। সেই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তারা ধারাবাহিকভাবে গণতান্ত্রিক ভাবেই তারা কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন করে। আর পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দ আগস্ট একদিন আগে স্বাধীন হয়েছে। এ পর্যন্ত পাকিস্তানে এই সাতাত্তর বছরে পাকিস্তানে এখন পর্যন্ত তারা কিন্তু একটা সরকার পাঁচ বছর উত্তীর্ণ করতে পারে নাই। আওয়ামী লীগ উনিশশো একানব্বই সালের পর থেকে আজকে যে গণতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছে, এইটা উনিশশো একানব্বই সালে একটা আইন পাশের মধ্য দিয়ে সংসদীয় পদ্ধতির সরকার চালু হয়েছে।
এই দাবিটা উত্থাপন করেছেন সেদিনের বিরোধী দলের নেতা, আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই দাবি উত্থাপন করেছিলেন। তখন বিএনপি চায় না এই যে সংসদীয় পদ্ধতির গণতন্ত্র থাকবে, কিন্তু বাধ্য হয়েছিলেন, কারণ তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি বাধ্য করেছিলেন বিএনপিকে সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন করতে। তারপর থেকে এ পর্যন্ত একানব্বই থেকে শুরু করে এ পর্যন্ত ধারাবাহিকভাবে কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর হচ্ছে। বিএনপি এবং জাতীয় পার্টি তারা এসেছিল, তারা কিন্তু এসেছিল ষড়যন্ত্র করে, চক্রান্ত করে এবং তারা মার্শাল ল জারি করে তারা ক্ষমতা এসেছিল। আওয়ামী লীগ কিন্তু তা করে নাই। আওয়ামী লীগের পঁচাত্তর বছরে আমরা পদার্পণ করলাম, এই জন্ম পঁচাত্তর বছর সেই রাজনৈতিক দলটি যখন উনিশশো উনপঞ্চাশ সালে তেইশ জুন তারিখে প্রতিষ্ঠিত হয়েছিল, অনেক অত্যাচার নির্যাতন ভোগ করে বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত হয়েছে, এখন সফল হয়েছে। একটা কথা আছে, বঙ্গবন্ধু বলেছিলেন যে প্রতিকূলতার মধ্যেই আওয়ামী লীগের জন্ম, প্রতিকূলতার মধ্যেই আওয়ামী লীগের জন্ম, সংকটের মধ্য দিয়ে আওয়ামী লীগের বিকাশ। সংকট মোকাবেলা করে করেই কিন্তু আওয়ামী লীগ বিকশিত হয়েছে। সেজন্যই বললাম, ওই আওয়ামী লীগ যদি তখন থেকে সংগ্রাম না করতো, আওয়ামী লীগ এইভাবে ক্ষমতায় থাকতে পারতো না, আসতে পারতো না।